এই যে পদ্মার ইলিশ চলে এসেছে।
দেখো, এটা লো, এটা আলাদা লো। হ্যাঁ হ্যাঁ, থাক, এটা থাক।
এই দুইটা গিফট,
আমি তো একটা একটা লইলাম ওই। না ঘরে। আচ্ছা, গিফটের দিল, এটা লো, এটা এটা গিফট না, এটা লো, এটা লো।
এই যে অরিজিনাল চাঁদপুরের ইলিশ চলে এসেছে।
হ্যাঁ, দুইটা একখানো থাক, রাখো।
এই যে দুইটা, এগুলি গিফটে চলে যাবে।
এটা এটা আলাদা রাখো, এটা গিফটে দিল।
তাহলে গিফটটা দিয়ে দেবো।
অনেক সৌভাগ্য করে পাওয়া এই পদ্মার ইলিশ।
সস্তা হইলে তো এখানে রাখতে পারবে না।
কালার দেখেন, রূপালী ইলিশ।
এটা লো,
ইলিশ তো আসলে আমরা এখন খাওয়াটা দুষ্প্রাপ্য। এখানে কয়টা আছে ইলিশ?
দাঁড়া।
9টা না?
9টা।
টোটাল 9টা।
এটা লো, দিব না, লো, এটা একটা লো।
দুইটা দুইটা প্যাকেট করা হয়ে গেল।
এই দুইটা আলাদা আলাদা লো, লইয়া লো এটা।
দুইটা দুইটা দুই জায়গায় যাবে।
আর আমরা রেডি একটা একটা লো।
হ্যাঁ, এগুলি একটা একটা। আর আজকে যেটা ভাজবে নগদে সেটা আলাদা রাইখা দেন, ফ্রিজে রাখেন না, রাতের জন্য সেটাই কাইটা রাইখা দিবে যেন ফ্রিজের স্পর্শ না লাগে।
আজকে একটা একটা আমাদের ঘরে একটা মশলা কিন্তু সবাই খাইতে চায়, হয় না, একটা হয় না কিন্তু, কারণ নিচে
হয় না? হ্যাঁ
দেড়টা লাগবে,
হ্যাঁ, একটাই তো এখানে 4 পিস হবে।
দেড়টা লাগে। তুমি লও লও, অসুবিধা নাই, লও। লওয়ার পরে দুইটা নামাইয়া সাইজ করে মানে একটা একটা দিয়ে আর একটা অর্ধেক দিবা।
মানে মাথাগুলি লেজগুলি রাইখা বুকের পিসগুলি ভাজলে এক বেলা বাস মচমচা খাইলা
না না, ঠিক আছে, হ হ।
মাথা ইয়াতে খাইতে পারবো, লতি টতি আনে যে লতি খাওয়া যাবে।
নগদে। হ্যাঁ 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 হ্যাঁ, কচুর ছড়া দিয়ে লতি দিয়ে।
দুইটা মাছ খালি বুকের টুকরা দিয়ে একবারে ইয়া কইরা
মাথা হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আমি তো এটাই বললাম।
মানে এই পর্যন্ত, আর বাকিটি ওইভাবে করলে হইব।
আর হ্যাঁ ওই লতি দিয়ে শাক
হ্যাঁ, খালি দুইটা রেখা
হ্যাঁ
টাক দিয়ে দুইটা করি,
দাও, দুইটা রেখা দাও। হ্যাঁ
হুম,
কারণ একটা হবে না,
হ্যাঁ, একটাতে একটা আছে, থাক এটা।
যা খাবা তো নগদেই খাবা।
একটাটা রেখে দাও আজকের জন্য নাকি?
একটা হবে না তো।
দুইটা কাইটটা বুকের অংশটা নিবে, লেজ আর মাথাগুলি রেখে দিবে আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ থাক এটা আজকের জন্য।
এটা এখানে
হ্যাঁ
হুম, এটা ডিশে রেখে দিলেই তো
এটা এদিকে রাখ।
হ্যাঁ, আর তিনটা মাছ আছে, এটা আলাদা রাখো, এখন আর এটি ধরার দরকার নেই।
আলাদা আলাদা, যখন রান্না করবে নামাইয়া কাটবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, তিনটা
আচ্ছা না, আমার সময় আমি বুঝবো,
বোঝা যাবে না দুইটা।
হ্যাঁ
আমি বুঝবো, আমি বুঝবো। এটা এগুলো একটু ইয়া সাইড
হ্যাঁ হ্যাঁ, আর সেই দুইটা এটাতে
মিলে আনছে
হ্যাঁ, ওই একসাথে অর্ডার দিলে সুবিধা আর কি।
ইলিশ মাছ আনি
আর আছে নি খুঁজি রূপালি ইলিশ।
যেমনি বলছে।
ওই ইয়ারে দিয়ে দিলে হইব।
শেষ।
আমি তো সেদিন তুমি কইলাম না অর্ডারের চিন্তা করলাম, অর্ডারটা ভালো হইব।
হ্যাঁ শেষ।
কি শেষ
মানে পদ্মার ইলিশ চলে আসছে। আমরা তো এখানে চিটাগাঙ্গের ইলিশগুলি ইয়ে করি, তাই না? এটা নিয়ে কই যাও খালা?
নিয়ে যায় না বাইরে।
আইসটি ইয়েতে ফেলাই দাও বেশি না, পানি হয়ে না পুরো সিঁড়ি জমে যাবে। হ্যাঁ হ্যাঁ, গন্ধ হবে, কমেটে ফেলাই যাবে ডাইরেক্ট।